তাদেরকে আটকে রাখা হচ্ছে, বৈধ কাগজপত্র দেখানো হলেও ছাড়ছে না। ফলে এই যে বাঙালিদের ভিন রাজ্যে আটকে রাখা, এটাকে আপনারা কিভাবে দেখছেন? ইতিমধ্যে মুখ্যমন্ত্রী কাল পথে নামছে এ বিষয় নিয়ে।
বাঙালিদের দেখলে শুধু আটকে রাখা হচ্ছে না, বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার চলছে। যিশুকে যখন ক্রুশবিদ্ধ করেছিল তখন জিসাস বলেছিলেন, O God, they don't know what they are doing. যারা করছে তারা ভারতবর্ষের ইতিহাস সংস্কৃতির সঙ্গে তারা কোনোদিন পরিচিত নয়। একই দেশের, একই ভাষার, একই অঙ্গরাজ্যের, একই কবির গান দুটো দেশের জাতীয় সঙ্গীত। এখন আমরা যদি এ গান গাইতে যাই, মোদের গরব মোদের আশা, কি জাদু বাংলা গানে গান গেদার মাঝি টানে, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা। আসলে কি হয়েছে, যখন পতন হয়, পতনের সময় না একদম নৌকো ডুবুডুবু হয়ে যায়। এইটা হয়েছে এখন বিজেপি শাসিত রাজ্যগুলো বা বিজেপি মদতকারী রাজ্যগুলোর, ওরা যে বাঙালিকে টর্চার করছে সেই বাঙালি যখন দেশে পণ্ডিত জওহরলাল নেহরু রয়েছেন, মোহনদাস করমচাঁদ গান্ধী রয়েছেন, সেই সময় মহামতি গোখলে বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. এর বিরুদ্ধে রাস্তায় নামছেন বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আমি মনে করি বিজেপি একেবারে খাদের ধারে এসে গেছে, এখন শুধু সামান্য ধাক্কা ছাব্বিশের জন্য ওয়েট করা। তবে যদি বেশি বাড়াবাড়ি হয় বাংলা চুপ করে থাকবে না।
একুশে জুলাই রয়েছে, তার আগেই দেখা গেল আগামীকাল বাঙালিদের হয়ে এবং যাতে ভিন দেশ ভিন রাজ্যে কাজে গিয়ে তারা এই সমস্যার মধ্যে না পড়ে তার জন্য পথে নামা। ফলে কি দু হাজার ছাব্বিশের এই বাঙালিকে একজোট করাই কি মূল লক্ষ্য?
বাঙালি তো একজোট থাকবেই, বাঙালি একজোট ছিলই। তবে একটা কথা বলি, এই যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে মানে বাংলায় কিন্তু অন্য কারোর উপর অত্যাচার হচ্ছে না। কারণ বাংলা জানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা এই সংস্কৃতির মধ্যে দিয়ে বড় হয়েছি। তার মানে এই নয় যে বাংলা প্রতিবাদ করতে জানে না, বাবলা বাংলা আমাদের পশ্চিমবঙ্গ তারা হুঙ্কার দিতে জানে না, হুঙ্কার মানুষ দেবে এবং তার জন্যেই কাল রাস্তায় প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়। কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ভাষা নিয়ে নামিনি, আমি প্রথম।
এই গতকালের যে কর্মসূচি রয়েছে, মুখ্যমন্ত্রী তিনি নিজে হাঁটবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, এমনটাও শোনা যাচ্ছে আগামীকাল।
আগামীকাল।
ফলে সেখানে দাঁড়িয়ে বিজেপি ইতিমধ্যে অভিযোগ করতে শুরু করেছে বাঙালিদের হয়ে আপনারা হাঁটছেন, সমস্তটাই ঠিক আছে, কিন্তু যে ক্ষেত্রে সাংসদে পাঠানো হচ্ছে তখন কীর্তি আজাদ, তারপর এদের মতন লোকেদেরকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করা হচ্ছে, তাদেরকে এখান থেকে পাঠানো হচ্ছে।
মানে কারা আমরা? না, আমি আমার পার্টিতে কাকে করব, আমি আমার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো সেটা ওর থেকে জিজ্ঞেস করতে যাবো নাকি? আন্দোলন দিল্লিতেও শুরু হয়েছে, wait, ball has started rolling, একটু অপেক্ষা করুন।
Thank you.
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.